অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর 20তম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় সিলেট cricket গ্রাউন্ড স্টেডিয়ামে। এই খেলার ফলাফল নোয়াখালী এক্সপ্রেস এবং রংপুর রাইডার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রংপুর রাইডার্স ইতিমধ্যেই 5টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 4টিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। অপরদিকে নোয়াখালী এক্সপ্রেস 6টি ম্যাচের মধ্যে 6টিতেই পরাজয় বরণ করে 0 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে। তাই তো এই ম্যাচটি নোয়াখালী এক্সপ্রেসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব এবং টিকে থাকার লড়াই। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে নোয়াখালী এক্সপ্রেস রংপুর রাইডার্সের থেকে কিছুটা হলেও পিছিয়ে থাকবে। যদিও নোয়াখালী এক্সপ্রেস মোহাম্মদ নবী এবং সৌম্য সরকারের মতো ক্রিকেটার দলে ভিড়িয়ে কিছুটা হলেও শক্তি করার চেষ্টা করছে। তবে এই ম্যাচের ফলাফল নিয়ে cricket ভক্তদের মধ্যে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা, যেখানে এই ম্যাচের ফলাফল নিয়ে cricket বিশ্লেষকদের মতে রংপুর রাইডার্সই এগিয়ে থাকছে এই ম্যাচে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রংপুর রাইডার্সের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায়, বিড়ালটির ভবিষ্যৎবাণী যদি সত্যি হয়ে থাকে তবে বিড়ালটির কথা মতো রংপুর রাইডার্সই জিততে চলেছে আগামীকালকের এই ম্যাচটিতে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর 20তম ম্যাচে কোন দল জিতবে, রংপুর রাইডার্স নাকি নোয়াখালী এক্সপ্রেস, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।